বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ডক্টর ইউনূসের বিরুদ্ধে চক্রান্ত ফাঁস, হাসিনা সহ তেয়াত্তর জনের বিরুদ্ধে মামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নিরপেক্ষতা না থাকলে উপদেষ্টাদের বের করে দেওয়া দরকার, জানালেন মির্জা ফখরুল। এদিকে বারো লাখ রোহিঙ্গা মেহমান যেন আগামী ঈদ স্বদেশে করতে পারে, প্রত্যাশা ইউনূসের। সবশেষে জানিয়ে দেব জাতীয় ঈদগাহে ঈদের নামাজ পড়বেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের বিরুদ্ধে চক্রান্ত ফাঁস, হাসিনা সহ তেয়াত্তর জনের বিরুদ্ধে মামলা। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তী সরকারকে ভেঙে দেওয়ার চক্রান্ত করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সরকার পতনের জন্য তিনি গৃহযুদ্ধ বাঁধাবার চেষ্টা চালাচ্ছেন। এই মর্মে শনিবার ভারতে আশ্রয় নেওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তেয়াত্তর জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে বাংলাদেশের পুলিশ। বাংলাদেশের অন্তর্বর্তী প্রশাসন ও মিডিয়া সূত্রে এই খবর পাওয়া গিয়েছে। এক পুলিশ আধিকারিক বলেন, হ্যাঁ, আমাদের C I D Dhaka chief metropolitan magistrate কোর্টে একটি মামলা দায়ের করেছেন। তাতে ষড়যন্ত্র করে বর্তমান সরকারকে ফেলে দেওয়ার অভিযোগ করা হয়েছে। বৃহস্পতিবার আদালত এই মামলায় সিআইডিকে তদন্ত করার নির্দেশ দিয়েছে। গত বছর সিআইডি অনলাইনে একটি বৈঠক সংগঠিত হওয়ার কথা জানতে পারে। দুই হাজার চব্বিশ সালের উনিশে ডিসেম্বর হওয়া ওই ভার্চুয়াল বৈঠকে অংশগ্রহণকারীরা জয় বাংলা ব্রিগেড শীর্ষক একটি মঞ্চ তৈরি করেন। বাংলাদেশে গৃহযুদ্ধ বাদিয়ে হাসিনাকে কিভাবে বাংলাদেশে ক্ষমতায় ফিরিয়ে আনা যায় সেটাই ছিল তাদের আলোচনার বিষয়বস্তু। বাংলাদেশের নিজস্ব সংবাদ মাধ্যম বিএসএস অনুযায়ী ভার্চুয়াল বৈঠকে সঞ্চালনা করেন ডক্টর রাব্বি আলম। ওই বৈঠকে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সঞ্চালক থেকে শুরু করে সহ সঞ্চালক, অংশগ্রহণকারী সমাজকর্মী, নেতাদের কথোপকথনের রেকর্ডিংয়ে এই ষড়যন্ত্রের কথা ফাঁস হয়েছে। সেখানে উপস্থিত সকলে প্রতিজ্ঞা করেছেন তারা দেশে অন্তর্বর্তী প্রশাসনকে শান্তিপূর্ণভাবে দেশ চালাতে দেবেন না। পুলিশ জানিয়েছে, বাংলাদেশের মধ্যে এবং অন্য দেশ থেকে মোট পাঁচশো সাতাত্তর জন ওই ভার্চুয়াল বৈঠকে অংশ নিয়েছিলেন। আওয়ামী লীগের আমেরিকার সহসভাপতি আলম এই বৈঠকের আহ্বায়ক ছিলেন। বৈঠকে হাসিনার দেওয়া নির্দেশনাগুলি সমর্থন করে অংশগ্রহণকারীরা এই মামলায় সহসভাপতি ডাক্তার রাব্বি আলমকে অভিযুক্ত করেন। নিরপেক্ষতা না থাকলে অন্তর্বর্তী সরকারে থাকা উপদেষ্টাদের বের করে দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার তিরিশে মার্চ বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যমের সঙ্গে মত বিনিময়কালে তিনি এ মন্তব্য করেন।
ফখরুল বলেন, কিছু কিছু মহল সচেতনভাবে নির্বাচনকে পিছিয়ে দিতে চায়। এই ব্যাপারে বাধা দেখা গেলে রাস্তায় নামতে হবে। কয়েকজন উপদেষ্টার বক্তব্যে আশাহত হয়েছেন জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, তাদের নিরপেক্ষতা প্রশ্নের মুখে। নিরপেক্ষতা না থাকলে উপদেষ্টাদের বের করে দেওয়া উচিত। একটি দলকে প্রতিষ্ঠার জন্য সরকারি সুযোগ সুবিধার খবর পাচ্ছেন বলে জানিয়েছেন ফখরুল। তিনি বলেন, সরকারি টাকা বরাদ্দ, উন্নয়নের জন্য কাজ নেওয়ারও ঘটনা ঘটেছে। বিএনপিকে এখন ভারতপন্থী হিসাবে নতুন করে চিহ্নিত করার চেষ্টা চলছে অভিযোগ করে বিএনপির এই নেতা বলেন, বিএনপি সবসময় বাংলাদেশপন্থী। সেনাবাহিনীকে বিতর্কিত করা কোনোভাবেই উচিত নয় উল্লেখ করে তিনি বলেন, পাঁচ আগস্টের সময় যে ভূমিকা পালন করেছে তাতে নিজেদের দেশপ্রেম হিসাবে প্রমাণ করেছে সেনাবাহিনী। জনপ্রিয়তা কমাতে বিএনপিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জনগণের বৈধতার জন্য নির্বাচনের কথা বলছে। নির্বাচিত সরকারের শক্তি আর অনির্বাচিত সরকারের শক্তি এক নয়। সুনির্দিষ্ট রোডম্যাপ না দেওয়াটা অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক অনভিজ্ঞতা থেকে আসছে। সুনির্দিষ্ট রোডম্যাপ দিলে অনেক সংকট কমে যাবে বললেন বিএনপি মহাসচিব। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ইতিবাচক বলে জানালেন মির্জা ফখরুল। তিনি বলেন, ভূ রাজনৈতিকভাবে চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন খুব জরুরি। সবার সঙ্গে সুসম্পর্ক রেখে কাজ করা দরকার। নিজেদের স্বার্থেই চীন, ভারত, পাকিস্তান ও মিয়ানমারের মতো দেশগুলোর সঙ্গে সম্পর্ক রাখতে হবে। মিয়ানমারের রাখাইনে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া বারো লাখ রোহিঙ্গা যেন আগামী ঈদটি তাদের নিজেদের দেশে উদযাপন করতে পারেন সেই প্রত্যাশা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সকালে প্রধান উপদেষ্টা তার ফেসবুক পেজে রোহিঙ্গা জনগোষ্ঠীকে নির্মিত একটি ভিডিও পোস্ট করে এই শুভেচ্ছা দিয়েছেন। সেখানে তিনি এদেশে আটকে পড়া রোহিঙ্গাদের মেহমান আখ্যায়িত করেছেন। সবাইকে ঈদ মোবারক জানিয়ে প্রধান উপদেষ্টা লেখেন, আমাদের নিরাপত্তা এবং আনন্দময় এই ঈদে যেন আমরা মনে রাখি বারো লক্ষাধিক মেহমান বিপদে পড়ে আমাদের দেশে আছে। দোয়া করি তারা যেন আগামী ঈদ নিজেদের দেশে করতে পারে। এর আগে গত চোদ্দই মার্চ উখিয়ায় আশ্রয় শিবিরের একটি ক্যাম্পে লাখো রোহিঙ্গা ইফতারে অংশ নিয়ে একই প্রত্যাশার কথা জানিয়েছিলেন ডক্টর ইউনূস। ইউনূসের আয়োজনে রোহিঙ্গাদের সঙ্গে ওই ইফতার অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন সে সময় বাংলাদেশ সফরে আসা জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। ওই দিন ইউনূস রোহিঙ্গাদের দ্রুত তাদের মাতৃভূমিতে পাঠানোর তাগিদ দিয়েছিলেন। রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গণে জাতীয় ঈদগাহ ময়দানে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রতি বছরের ন্যায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনও এখানে ঈদের জামাতে অংশ নিতে পারেন। রবিবার বারোটার দিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডক্টর শফিকুল আলম এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে।
রবিবার বেলা পৌনে বারোটার দিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই তথ্য জানিয়েছে। ফেসবুক পোস্টে তিনি লেখেন, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সকাল সাড়ে আটটায় জাতীয় ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করবেন। বিকেল চারটায় তেজগাঁও প্রধান উপদেষ্টার কার্যালয়ে তিনি বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন।